Finally VandeBharat এ ওঠার স্বপ্ন আমাদের পূর্ণ হলো। তো আমরা সবাই মিলে আমাদের জার্নি স্টার্ট করে দিলাম। আর VandeBharat এসে যখন দাঁড়িয়ে গেল স্টেশনে, তা আমরা একদম প্রচুর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে উঠে যাচ্ছিলাম। এই তো আমিও উঠেই পড়লাম এখনই। আর উঠেই একটুখানি ভেতরের দিকে যাওয়ার পরেই আমরা সিটে বসে পড়লাম। আর সিটে বসার সাথে সাথে দিয়ে গেল আমাদেরকে চা বিস্কুট। আর এই চা বিস্কুটের মধ্যে কী কী দিয়ে গেল, এখানে তো প্রথমে গরম জল দিয়ে গেল, কারণ এই যে তোমরা যে টি কিট দেখতে পাচ্ছ, এটার ভিতরেই আছে হচ্ছে কি সুন্দর চা পাতা, মানে টি ব্যাগ যেগুলোকে বলে। আর সেখানে তুমি যদি দুধ চা খেতে চাও তাহলে দুধও আছে ওখানে, আর একটা কাঠিও দেওয়া থাকে যেটা দিয়ে তোমরা গুলে গুলে, চিনিও থাকে অবশ্য, গুলে গুলে খেতে পারবে। আর দিয়েছে একটা বিস্কুট, যেটা হচ্ছে কি ডাইজেস্টিভ বিস্কুট। সকালের জন্য একদম বেস্ট এই বিস্কুটটা, কারণ হচ্ছে কি এটা খেলে পরে তোমার গ্যাস হবে না, উল্টে ডাইজেস্ট করে দেবে। আর এই যে দেখো, এই দেখো ভেতর থেকে এই যে দুধটা ফেললাম, এটা দিয়েই, আর এই যে সাইডে কাঠিটা রাখা, এটা দিয়েই গুলে গুলে দুধ চা বানিয়েও খাওয়া যায়। কিন্তু আমি লাল চাই প্রেফার করি, তাই আমি লাল চাই খেয়েছি। আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি এখানে।
Please remember to take all your belongings with you.
এরপরে ইউবি দেখাচ্ছে যে খাবার চলে এলো আমাদের, because আমাদের ব্রেকফাস্টও এখানে ইনক্লুডিং ছিল। তো এই জার্নিতে আমার ছিল ভেজ, তাই এখন চলে এসেছে সবুজ সবুজ প্লেটে করে ভেজ।
ভেজ, এটা ভেজ সোনামিকা সোনা।
আর এটা নিয়ে একটু কনফিউশন হয়ে গেছিলো আমাদের মধ্যে, কারণ আমাদের এরকম ছিল যে একজন ভেজ একজন নন ভেজ, এরকম করে অর্ডার করেছিলাম যাতে করে দুটোরই টেস্ট আমরা পেতে পারি। আর এখানে দিয়ে গেছিলো আমাকে, কিন্তু সেটা ভুল করে ওদিকে দিয়ে দিয়েছিল অমৃতাকে। তো যাই হোক, আমার খাবার আমার কাছে চলে এসেছে, কারণ হচ্ছে কি ওরা অনেক চিৎকার চেঁচামেচি করে যাচ্ছিলো যে এটা তোমার, এটা তোমার, তুমি খাও তুমি খাও। তো এই দেখো কি কি দিয়েছে সেটা একবার ঝটপট দেখিয়ে দিই। তো এখানে আছে হচ্ছে কি একটার মধ্যে একদম পুরো বয়েলড ভেজ, একটার মধ্যে ছিল ভেজ চপ টাইপের, আর এখানে ছিল ব্রাউন ব্রেড। মানে কোনো রকম কোনো ক্ষতি করবে না, সাধারণত ব্রেড খেলে কি হয় একটু গ্যাসের প্রবলেম হয়ে যেতে পারে, বাট না, এটা ব্রাউন ব্রেড ছিল। আর এখানে ছিল বাটার ছিল, জ্যাম ছিল, যে যেভাবে খেতে প্রেফার করো সেরকম ছিল। আর এখানে সস ছিল। আর ও যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মশালা টি, মানে হচ্ছে কি ইনস্ট্যান্ট মশালা টি এটা, মানে তোমাকে কোনো রকমের দুধ বা কিছু মিক্স করতে হবে না। এখানে ওরা গরম জল দিয়ে গেছিলো, আর সেখানেই এই মিক্সচারটা অ্যাড করলে পরেই হয়ে যাবে। আর সাথে ছিল ফ্রুটি আর একটা হ্যান্ড স্যানিটাইজারের অপশন ছিল। সবার ফার্স্টেই এটা দিয়ে তোমাকে হাতটা মুছে নিতে হতো।
তুমি মোবাইলটা এনেছো?
হ্যাঁ, হাতেই তো, এই যে।
এখানে দেখো বনি কি সুন্দর গান করে যাচ্ছিল।
আর এটা Hand sanitiser.
আর ওঠার সাথে সাথে আমাদেরকে জলও দিয়েছিল, আর ব্রেকফাস্টের সাথেও জলের বোতল আরেকটা দিয়ে গেছে 500 ml এর।
বাগান দেখতে পাচ্ছি।
আর এদের দুজনকে দেখো, মানে খাবার আমাদের চলে এসেছে, ওদের আসেনি জন্য ওরা একদম মানে লোভ দিয়ে শেষ করে দিচ্ছিল।
আর আমরা এখানে দেখছি খানা পিনা।
তো এবার দেখতে দেখতে ইউবির খাবার চলে এলো। আর ওরা যেহেতু নন ভেজ অর্ডার করেছিল সেজন্য ওদেরকে সুন্দর সুন্দর লাল প্লেটের মধ্যে খাবার পরিবেশন করে দিয়ে গেছিলো। আর এই দেখো আমি এখন কোথায় চলে এসেছি, আমি এখন আমার সিট চেঞ্জ করে এখানে চলে এসেছি ইউবির ঠিক সামনে।
যাও এখান থেকে যাও।
কারণ আমি এখানে বসে ফটো তুলছিলাম, ভীষণ সুন্দর একটা ভিউ আসছিল এখান থেকে, তো সেই জন্যই আমি এখানে বসে একটুখানি পোজ দিচ্ছিলাম। আর তখনই ওদের খাবারটা দিয়ে গেল। তো এবার আমাকে ফটো তুলে দিতে বললাম ইউবিকে, আর ও আমাকে বলে যাও তো এখন এখান থেকে। কিন্তু আমিও নাছোড় বান্দা, আমি বললাম যে না ফটো তুলবো আর তোমার কি কি খাবার এসেছে সেটা দেখিয়েই তারপর এখান থেকে যাব। এই দেখো এই বয়েলড ভেজটা আমারও ছিল, আর এখানে যে ডিমের অমলেট দিয়েছে সেটাই এক্সট্রা ছিল, কারণ এই জায়গায় আমাদের ছিল ভেজ চপ।
একটা ডিমের জন্য দেখি হাতটা সরাও, এটা কি? লুকি আলু ভাজা।
Boil veg, boil veg, boil veg.
আর সবচেয়ে বেস্ট পার্ট, ছোট্ট একটা প্যাকেটের মধ্যে নুনও দিয়েছিল। তো আমরা বন্দে ভারতে উঠে এতগুলো খাবারই পেয়েছি। বলো কেমন লাগলো? অবশ্যই subirsona vlogs এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, ubirungia Facebook পেজকে ফলো করতে ভুলো না কিন্তু।